একজন বিচারপতি একজন জজের সন্তানকে তার নিজের বাড়িতে ঢুকে কখনো খুন করতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? বর্তমান বাংলাদেশ হলো অভিভাবক শূন্য। কি শূন্য? অভিভাবক আছে আমাদের? অভিভাবক আছে? এই বাংলাদেশ রাষ্ট্রের কি অভিভাবক আছে? রাষ্ট্রের অভিভাবক নেই। এই রাষ্ট্রের যদি অভিভাবক থাকতো, এক সময় তো দেখলেন যে আপনার সবাই বলে যে স্বৈরাচার বিদায় নিয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে। এই বাংলাদেশ থেকে খুন, গুম, চাঁদাবাজি, সুদ, ঘুষ, অন্যায়, অনাচার, অবিচার দূর হয়েছে? আসতে বলবেন না, দূর হয়েছে? স্বৈরাচার চলে গেছে, মনে কর যে সব থানা থেকে সুদ ঘুষ বন্ধ হয়ে গেছে। এখনো সুদ, ঘুষ, অন্যায়, চাঁদাবাজি বন্ধ হয় নাই। যদি বন্ধই হতো, গতকালকের ঘটনা আমার রাজশাহীর সম্ভবত ডাবতলায়, রাজশাহীর ডাবতলা জজের সন্তানকে, পিছনে যে নাটক কি কাহিনী সেই দিকে আমার বলার উদ্দেশ্য নয়। বাংলাদেশের যদি শক্তিশালী মজবুত একটা আদর্শ কল্যাণকর রাষ্ট্রের অভিভাবক থাকতো, একজন বিচারপতি একজন জজের সন্তানকে তার নিজের বাড়িতে ঢুকে কখনো খুন করতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? আরো জেনে খুশি হবেন, এই বাংলাদেশের রাষ্ট্রের আমাদের অভিভাবক নাই। অভিভাবক যদি থাকতো, পঞ্চান্ন পার্সেন্ট মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে ডাক্তার জাকির নায়েক আসবে, কে বাধা সৃষ্টি করতে পারত না। কথা বলুন ঠিক না ঠিক? ডক্টর জাকির নায়েককে যখন আসতে বাধা সৃষ্টি করা হয়েছে, ডক্টর জাকির নায়েককে আসার যখন অনুমতি দেওয়া হয় নাই, আমরা বুঝে নিয়েছি ষোলো বছর স্বৈরাচার যাদেরকে খুশি করার জন্য কাজ করেছে, বর্তমান রাষ্ট্র যারা পরিচালনা করছে তারাও সেই পথে হাঁটছে। কথা বলুন ঠিক না বেঠিক? দরদির আমার, এই জন্য এই ছোট্ট বাংলাদেশ, এই বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত, অন্যায় মুক্ত, আধুনিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে তৈরি করতে গিয়ে যদি আলেম ওলামারা আর একবার ডাক দেয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আমার ভাইরা বান্দরবন থেকে সুন্দরবন, সকলে এক হয়ে মানবতার কল্যাণে আবু সাইদ মুগ্ধ, ইয়ামিন সাইদি সাহেবের মতন যদি আরেকবার রক্ত দেওয়া লাগে, কারা কারা রাখতে রাজি আছো? দুইটা হাত আমার আল্লাহকে দেখাও।